আসসালামু আলাইকুম, ডিয়ার ভিউয়ার্স। আমরা জানি যে ইনশাল্লাহ on the 26th of March প্রফেসর ইউনুস চায়নায় যাবেন to discuss a few matters about how we can further
আমার ফিউচার বা আমার আইডিয়াল বাংলাদেশ হবে এমন একটা দেশ যেখানে আমরা কোনো ভেদাভেদ ছাড়া নিজেদেরকে সাপোর্ট করতে পারি, অন্যদেরকে সাপোর্ট করতে পারি, and as a community we can agree.
দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনের তরুণ জলবায়ু আন্দোলনের এক উজ্জ্বল নাম হিজাবি কন্যা ফাতিহা আয়াত। ছোটবেলা থেকেই আন্তর্জাতিক পরিসরে বিভিন্ন সম্মেলনে বাংলাদেশের হয়ে জলবায়ু, টেকসই উন্নয়ন ও পরিবেশ সচেতনতা নিয়ে বহুবার কথা বলেছেন তিনি। অতীতে জাতিসংঘের মঞ্চে তিনি 7 বার বক্তৃতা দিয়েছেন। কিন্তু সম্প্রতি আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে নিজ দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ থেকেই বঞ্চিত হয়েছেন এই তরুণ জলবায়ু কর্মী। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি প্রকাশ করেছেন ব্যাপক ক্ষোভ ও হতাশা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে ফাতিহা আয়াত লিখেছেন, যোগ্যতা এবং ইচ্ছা থাকলেও কেন বাংলাদেশের জন্য অনেকেই অনেক কিছু করতে পারে না তা এখন আমার চেয়ে ভালো খুব অল্প কেউ জানে। মাঝে মাঝে মনে হয় আমি কি তবে অন্ধের দেশে আয়না বিক্রি করছি? তার এই কথাগুলো যেন পুরো সিস্টেমের অব্যবস্থাপনা ও অবহেলারই এক নগ্ন প্রতিচ্ছবি হয়ে উঠেছে। তিনি জানান, সম্প্রতি শুরু হওয়া আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে বাংলাদেশের পক্ষে বক্তব্য রাখার জন্য গভীর আগ্রহ প্রকাশ করেছিলেন তিনি। পূর্বেও তিনি জাতিসংঘের একাধিক আসরে বাংলাদেশের টেকসই অভিযান, নদী ভাঙন, জলবায়ু প্রশমন এবং অভিযোজন প্রচেষ্টা নিয়ে কথা বলেছেন। এমনকি যৌথ নদীর পানির প্রাপ্যতা নিয়ে ভারতীয় প্রতিনিধিদের কটু সমালোচনা উপেক্ষা করেও বাংলাদেশের স্বার্থ রক্ষায় অকপট অবস্থান নিয়েছেন তিনি। নিউ ইয়র্কে অবস্থানকালে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে বিশ্বের বিভিন্ন জলবায়ু সম্মেলনে অংশগ্রহণ করলেও দেশে ফিরে তার জন্য সুযোগের দুয়ার যেন আরো বেশি সংকুচিত হয়ে গেছে। দেশে ফিরে দ্বিতীয়বারের মতো জলবায়ু সম্মেলন আয়োজন উপলক্ষে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করতে চান তিনি। এজন্য তিনি সরাসরি যোগাযোগ করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানের সঙ্গে। তার উদ্দেশ্য ছিল গ্রিন ক্লাইমেট ফান্ড থেকে প্রতিশ্রুত $100 বিলিয়ন তহবিল দ্রুত ছাড়ের দাবিতে আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের পক্ষে জোরালো বক্তব্য উপস্থাপন করা। কিন্তু বাস্তবতার চিত্র ছিল ভিন্ন। ফাতিহা জানান, তিনি একাধিকবার রিজওয়ানা হাসানকে হোয়াটসঅ্যাপে বার্তা পাঠালেও কোনো ইতিবাচক উত্তর পাননি। সেখানে ফাতিহার প্রস্তাবে তিনি সংক্ষেপে উত্তর দেন, নোটেড লিখে। ফাতিহা বলেন, আমি যখন 10 মিনিটের একটা অ্যাপয়েন্টমেন্ট চাইলাম, তিনি উত্তর দেন, wish I had this 10 minutes.
এমনকি নিজ খরচে সফরের প্রস্তাব দিলেও তাতে কোনো সাড়া মেলেনি বলে অভিযোগ করেন তিনি। ফাতিহা বলেছিলেন, সরকারি কোনো ফান্ডিং লাগবে না, নিজের খরচে যাব, কিন্তু ম্যাডাম আমাকে পাত্তাই দেননি। তিনি জানান, যুক্তরাষ্ট্রে অবস্থানকালে তিনি সবসময় বাংলাদেশের জলবায়ু সংকট, নদী ভাঙন, নাব্যতা, অনিয়মিত বৃষ্টিপাত সহ নানা বিষয়ে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের পক্ষে তিনি বরাবরই সোচ্চার থেকেছেন। ভেবেছিলেন দেশে ফিরে গেলে এসব সুযোগ হয়তো জোরদার হবে, কিন্তু দেশে ফিরে সেই কাজটি যেন আরো কঠিন হয়ে উঠেছে। তার ভাষায়, বাংলাদেশের হয়ে গ্লোবাল প্ল্যাটফর্মে কথা বলার অনেক সুযোগ আমি আমেরিকা থেকে পেয়েছি। ভেবেছিলাম দেশে আসার পর সেটা আরো বাড়বে, কিন্তু বাস্তবতা পুরোই উল্টো। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাতিহার এই পোস্ট ছড়িয়ে পড়লে মুহূর্তেই নানান দিক থেকে আসতে শুরু করে তীব্র প্রতিক্রিয়া। সরকারের সমালোচনা করে অনেকেই বলেন, উপদেষ্টা রিজওয়ানা হাসানকেই এই ব্যর্থতার উপযুক্ত জবাব দিতে হবে। হয়তো আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনের মতো প্ল্যাটফর্মে ফাতিহাকে প্রতিনিধিত্ব করার সুযোগ দেওয়া হলে তিনি দেশের জলবায়ুর স্বার্থে নিয়ে আসতে পারতেন বড় কোনো সাফল্য। বক্তৃতার মাধ্যমে আন্তর্জাতিক পরিচালকদের মনোযোগ হয়তো আরো সহজেই বাংলাদেশের দিকে আকৃষ্ট করতে পারতেন তিনি। ফাতিহা আয়াত একাধারে বাংলাদেশের একজন তরুণ লেখক, পরিবেশবাদী সংগঠক এবং মানবাধিকার কর্মী। 2011 সালের 13 অক্টোবর ঢাকায় অবস্থিত বর্তমান কুয়েত বাংলাদেশ মৈত্রী হাসপাতালে জন্মগ্রহণ করেন তিনি। দীর্ঘদিন ধরেই বাবা মার সঙ্গে নিউ ইয়র্কে বসবাস করে আসছিলেন ফাতিহা। 2017 সালে 5 বছর বয়সে ন্যাশনাল ম্যাথমেটিক্স পেন্টাথলন একাডেমিক টুর্নামেন্টে 3টি ইভেন্টে জয়ী হয়ে প্রথম বাংলাদেশি হিসেবে অনারেবল মেনশন খেতাব অর্জন করেন ফাতিহা আয়াত। এরপর থেকেই নিয়মিত বিভিন্ন আন্তর্জাতিক অঙ্গনে আলোকোজ্জ্বল উপস্থিতি দেখা যায় তার। মাত্র 10 বছর বয়সেই 3টি বই প্রকাশিত হয় ফাতিহার। জলবায়ু বিষয়ক তার একটি সংগঠনও রয়েছে। এই সংগঠনের মাধ্যমে তিনি জলবায়ু, স্বাস্থ্য, তথ্য, শিক্ষা ও উন্নয়ন নিয়ে কাজ করে থাকেন। এছাড়া নিজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নিয়মিত শিশুদের জন্য গণিত, বিজ্ঞান, কোডিং, আন্তর্জাতিক সংবাদ, গল্প বলা, কোরআন তেলাওয়াত ও তাফসির উপস্থাপন করে থাকেন তিনি।